কিছু কিছু মানুষের কচু খেলে না, মানুষের ভালো দেখলেও তাদের চুলকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখেন না কেন কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। ভালো লাগলে সম্পূর্ণ দেখে তারপরে একটা কমেন্ট করে যাবেন। সম্পূর্ণ যদি আপনার দেখতে ইচ্ছে না করে তো আপনার কমেন্ট করার কোনো দরকার নেই। প্রথমেই দেখেছেন সকালে উঠে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, কলা, পরোটা, চা। তো চা খেয়ে আমাদের মুরগিকে খাবার দিয়েছি। এরপর রান্না বান্নার জন্য চলে এসেছি। আজকে রান্না করব ব্রয়লার মুরগি এবং কচু। ব্রয়লার মুরগিটা যেদিন প্রথম আনা হয় টাটকা, ওই দিনই শুধু কষিয়ে রান্না করা হয়। এছাড়া ফ্রিজে রাখলে কেমন জানি একটা লাগে, এর জন্য ভেজে রান্না করলেই ভালো লাগে। এই তো আমি মুরগির মাংস এবং আলু খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সেই ভেজে রাখা মুরগির মাংস আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওই যে কচু রান্না করব, যে কচু খেলেও কিন্তু কিছু কিছু মানুষের চুলকায় না, যারা অন্যের ভালো দেখতে পারে না তারাই নাকি কচু খেলে চুলকায়। এটা কি সত্যি নাকি? আমি তো শুনলাম। এই তো কচু কাটতে কাটতে আমার মুরগির মাংস প্রায় রান্না হয়েই এসেছে। ভালো করে কষানোর পর আমি ঝোলের পানি দিয়েছিলাম। আর এই যে মাটির চুলায়ও কিন্তু দুই চুলাই রান্না করছি, ঝটপট রান্নাগুলো হয়ে যায়। আর এক চুলায় রান্না করতে অনেক টাইম লাগে। ভাত রান্না করাও হয়ে যাচ্ছে, আর এই দিকে দুই রকমের তরকারি রান্না করাও হয়ে যাবে। ভাতের সাথে সাথে সবগুলো রান্নাই হয়ে যাবে। আমার মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। এখন কচুর রান্না করব। কচুটা খুব ভালো করে আমার মা কেটে দিয়েছে, আমি কাটলে আবার যদি হাত চুলকায় এর জন্য। মায়েরা এমনই হয়, মেয়েদের দিয়ে কোনো কিছুই করাতে চায় না। আর এই ভিডিও করার জন্যই আমার রান্না বান্না করতে হয়। ভিডিও করা ছাড়া খুশিতেই রান্না করতে যদি আসি, তাছাড়া সব সময় মা রান্না করেই খাওয়ায়। এই তো কথা বলতে বলতে কচু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কচু রান্নার জন্য পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, আদা রসুন বাটা, জিরা সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এই যে কচুটা দিয়েও খুব ভালো করে কষাতে হবে। যাদের যাদের কচু খেলে চুলকায় তাদের জন্য একটা টিপস দিলাম, একটু টক জাতীয় কিছু দিয়ে দিবেন, আচার অথবা অন্য কিছু। এই যে আমি তিনটা জলপাইয়ের আচার থেকে জলপাই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিতে হবে। আর এখন বানাবো চিতই পিঠা। চিতই পিঠা ফুলবি না, তোকে ফুলানোর জন্য এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তুই ফুলবি, তোর বাপও ফুলবো। যারা যারা চিতই পিঠা বানালে আপনাদের পিঠা ফোলে না, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এই তো প্রথমে খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম।
এরপর এই যে পাতলা করেই কিন্তু ব্যাটারটা করেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফুলেছে। নতুন রাঁধুনি হিসেবে কিন্তু খারাপ হয়নি, কি বলেন আপনারা? কথা বলতে বলতে কিন্তু আমি তিনটা পিঠা বানিয়ে নিয়েছি, আরও পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানো হচ্ছে, ওইদিকে কচুর তরকারিটাও রান্না হচ্ছে। পিঠাগুলো খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি এর ভিতরে একটু আটাও দিয়েছিলাম, পিঠা একটু নরম হয়। এই যে মুরগির মাংসের ঝোলের সাথে পরিবেশন করেছি। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের একটু দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।